আমি তোর বাপ ডাকি, তুই আমার খারাপ কথা কস কি লিগা? এটা ভালো না, এটা আমরা মুসলিম, হারাম এটা। তারপরে এটা করার পরে এই এর কতক্ষণ পরেই আর বউ দরজা ঠুকা দিছে। ঠুকা দিছে পরে কয় কি যে দরজা লাগাইছস কে? দিনে দরজা লাগাইছস কে? আর আমি বাসায় নাই, তুই দরজা লাগাইলি কে? বাহিরে মনে করেন রাত্রে দরজা খোলা থাকলে চোর ঢুকে না, দরজা লাগাইছস কি লিগা? পরে আমি কইছি, মামা ইনতারো শুয়া বাদেন বাবা ইজি বাবা সেকের বাপ কুল্লু গোরফা। বাদেন আনা কালাম তালি ইনতা বিদ্যুৎ দুক, আনা কালাম লা আনা মা বিদ্যুৎ দুক, লেশ ইনতা কালাম দুক দুক, ইনতা সেম সেম আনা বাবা লেশ কালাম দুক দুক। মানে তুই আমার বাবার মতো, তোর আমি বাবা ডাকি, তুই আমার কসকে লেগে খারাপ কাম করতে। পরে ম্যাডাম এই দিন পরে অনেক ঝগড়াঝাটি করলো আর কি। এরপরে ম্যাডাম বিশ্বাস করছে যে হ্যাঁ জামাই ভালো না। তারপরে যে জায়গায় যেত ম্যাডাম আমার সাথে সাথে করে নিয়ে যেত, হ্যাঁ জামাইরে বিশ্বাস করতো না, এমনি এমনি 2টা বছর থাকতো আমার। তারপর যখন দেখি কি মানে 18 মাস হয়ে গেছে, তখন মানে অতিরিক্ত, তখন আর ম্যাডাম আমার নিয়ে যায় না কোনো জায়গায়, থুয়াই যায়। তখন কি লেগে যে ম্যাডাম থুয়া যায় আমি নিজেও জানি না। তো হ্যাঁ আমার প্রতিদিন জোরাজুরি করে, একদিন থাপ্পড় মারছে আমার একটা, যেদিন থাপ্পড় মারছে এরপর দিন আমি পলাইয়া মানে এম্বাসিতে গেছি গা। ও মানে এম্বাসি আছে বাংলাদেশের, এম্বাসিতে যাওয়ার পরে এম্বাসি যা কইছি সবকিছু, করার পরে এম্বাসির থেকে টাকা নিয়ে আমার টিকিট কেটে দিছে আর কি।
তারপরে যে আপনি এম্বাসি থেকে বাংলাদেশে কতদিন পর আসা হয়েছে একটু জানতে চাই।
এম্বাসিতে ছিলাম আমি মাত্র এক সপ্তাহ। এক সপ্তাহ পরে মানে যেদিন এম্বাসিতে গেছি, মানে আমি সকাল ভোর 5টা বাজে পলাইছিলাম, এম্বাসিতে যেতে যেতে 3টা বাজছিল।
আচ্ছা।
তারপর বিকালে ম্যাডামরে ফোন দিয়ে আনছে, আইনা পরে বলছে, পরে ম্যাডামের জামাই অস্বীকার যায় যে না আমি এরকম কিছু করি নাই। পরে আমি ম্যাডাম রে মানে হ্যার বাচ্চার কসম দিয়ে কইছি তো তুই মিথ্যা কথা কবি না, তোর পেটে বাচ্চা আছে, আমি একটা মাইয়া তুইও একটা মাইয়া, তোর পেটে মাইয়া আছে, তোর ঘরে মাইয়া আছে, তুই মিথ্যা কথা বলবি না, তোর মাইয়ার কসম তোর বাচ্চার কসম দিয়ে ক। তারপরে কইছে হ্যাঁ আমার স্বামী এরকম এরকম করে আমি ইয়া করছি, তো আমি চাইছিলাম যে সেফে থাকবো, এখন থাকে না, এখন আমি কি করবো কোন সংসার তো আর ছাড়া যাইবো না, আমি টিকিটের টাকা দিয়ে ওরে পাঠাই দেয়। পরে টিকিটের টাকা দিছে, পরে এক সপ্তাহের ভিতরেই পাঠাই দিছে।
মানে আপনি এই যখন চলে আসছেন, তারপরে আসার পরে কি হলো একটু যদি বলেন।
তারপরে ভাই এই যে একটা কথা আছে না, আল্লাহ যদি সুখ না দেয়, বাংলাদেশে আসলাম কই টাকা পয়সা ঋণ টিন দিয়ে যা আছে সুন্দর করে 3 লাখ টাকা হইলে তো আমার সুন্দর চলা হয়ে যেত। বাংলাদেশে এসে পাইলাম মানে 1.5 লাখ না 2 লাখ টাকার মতো। এত বোনের কাছে, বোনের সাথে ঝগড়া মারামারি করে 1 লাখ টাকার মতো দিল, আর 50,000 টাকা দিল না। 1 লাখ টাকা দিছে পরে মনে করেন যে ঢাকার বাড়িঘর বাচ্চা মাচ্চা নিয়ে ছিলাম 1 বছরের মতো বাংলাদেশে। 1 বছর পরে দেখি কি আবার যে সেই হয়ে গেছে, যে সেই হয়ে গেছে। পরে দেখি কি আর চলতে পারতেছি না ভাই। আমি এরকম মানে ওমান থেকে এসে এরকম অভাবে পড়ছিলাম যে আমি রাস্তায় ভিক্ষা পর্যন্ত করছি আমার বাচ্চা নিয়ে,
মানে এই অবস্থা ছিলেন।
হ্যাঁ এরকম পরিস্থিতিতে ছিলাম। তারপরে কই কি না আর বাংলাদেশে থাকবো না।
আপনার মতন একজন মানুষ, একজন আপু, একজন মহিলা বা একজন মেয়ে রাস্তায় ভিক্ষা করবে, এটা কি মানায়?
ভাইয়া কি করব, আমার দুইটা বাচ্চা নিয়ে তো আমার চলতে, পেটে ভাত না থাকলে তো ভাইয়া করতেই হবে। আমার কাছে আমি মনে করি কি যে একটা খারাপ কোনো পর্যায়ে না যায় ভিক্ষা করে খাওয়াটা হালাল, তার জন্য আমি রাস্তায় ভিক্ষা বন্ধ করছি।
দর্শক, আমরা শুনছিলাম ভবির সেই নরসিংদীর ভবির জীবনের কিছু কথা, প্রবাস জীবন এবং স্বামীর সাথে থাকা কালীন যে সময়ের কথা, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি অল্প অল্প করে। আমরা আরো কিছু কথা নিব এবং সব কথা আসলে এত অল্প সময় শেয়ার করা যায় না। তো আপনারা যারা এই বোনের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই তার নাম্বার আছে, এবং কোনো কারণে যদি না পান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সরাসরি তার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিব। এবং এই বোনের যেন একটা ভালো অবস্থান হয়, আপনারা শুনেছেন তার কিছু কথা এবং ভালোভাবে তদন্ত করেও আপনারা দেখতে পারবেন। এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার এই বোনের বিষয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এই প্রোগ্রামটি এই বোন করেছেন নিজের ইচ্ছায় নাকি?
হ্যাঁ ভাইয়া, কেননা আমার একটা মেয়ে আছে 9 বছর।
আচ্ছা,
আমার মেয়েটার 2টা সিপারা নিলে কোরআন শরীফ নিবে। তো ভাইয়া আমার কাছে এমন সামর্থ্য নাই যে মেয়েটারে আমি মাদ্রাসায় এখন পড়াইতে পারতেছি না, কেননা আমি মেয়েটার একটা হাফিজি মাদ্রাসায় পড়াই। তো ঢাকার বাড়ি ঘর তো বুঝেনি, মানে ঘর ভাড়া খাওয়া দাওয়া দিয়া চলতে অনেক কষ্ট হয়ে যায়। মানে আমার বাচ্চাটা যে পড়াবো এরকম ক্ষমতা আমার নাই। যদি পারেন কোনো প্রবাসী ভাইয়েরা আমার পাশে একটু দাঁড়াবেন।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে কথা বলেছেন এবং তার নতুন করে আবার শুরু করতে চান এই বোন। আমরা আবারও তার কাছ থেকে কিছু কথা শুনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।